এবারে পূজায় কি নিবি রে নলিনী তুই তুই কি নিবি রে বল দেখি হারাধন নলিনী বাবা ও বাড়ির ওই বান্দি গায়ে যেমন হারাধন কহে আমার কি নিয়া দিও পায়ের পাম্পুস গায়ের পাঞ্জাবিও নলিনী কহিল ও যদি পামপুষ লবে আমারও রহিল লপেটার আবেদন কহিলেন পিতা বেশ তাই হবে চাহিলি যা দিব সকল বই রেখে দিয়ে বল রে অতুল তোর এবার পূজাই বাইনা আছে যা যত কহিল অতুল আমার তো সবই আছে পারু থাকে ওই মোদের বাড়ির কাছে ছেঁড়া ন্যাকড়াও পরিধানে নাহি জোটে এক মুঠো খেতে পাই না ভাগ্য হত দিও বাবা ওকে একটা কাপড় কিনে দারুণ কষ্ট না হলে পাবে যে শীতে বুড়ো বাপ তার বেচারা খাটিতে নারে। পারে না তাহার দুলালে কিছুই দিতে এই তো সেদিন ওদের ছোট্ট মিনা সুখে মড়িল অসুধ পথথবিনা। উজাায় ওদের দিও বাবা কিছু টাকা কটা দিন তাহে কাটাবে পুল্য যেতে উজাায় ওদের দিও কিছু বাবা কিছু টাকা কটা দিন তাহে কাটাবে পুল্্য যেতে।